জীবন কি অদ্ভুত জীবন, তাই না? পর মানুষগুলোকে আপন করে নিজের জীবনটাকে নতুন করে সাজিয়ে নেয়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। ছেলেরা শ্বশুরবাড়ি গিয়ে দুদিন ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে, শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক। মেয়েরা সত্যি অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা। মেয়েরা যখন বাসায় বিয়ের কথা অবহেলিত, কারণ তাদের জন্মের পরে শুনতে হয় মেয়ে হয়েছে, পরের বাড়ি চলে যাবে। মেয়েদের জীবন সবচেয়ে কষ্টের হয় তখন যখন সে তার শাশুড়ির কাছ থেকে খারাপ ব্যবহারের সম্মুখীন হয়। কিন্তু এটা খুব স্বাভাবিক যে সেও একসময় হবে, এটা বুঝে গেছি। কারণ কষ্টে ঘেরা মেয়েদের জীবন। মেয়েরা কিছু পাক বা না পাক, কষ্ট পাবেই। মেয়েরা বরাবরই সবার প্রয়োজন হয়, কারো প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা আমাদের মেয়েদের জীবন। একটা মেয়ের কষ্টের কথা কখনোই কেউ জানতে পারে না, কারণ চলাটা যে কতটা কষ্টের সেটা শুধু মেয়েরাই বোঝে। মেয়েদের কষ্ট বোঝা অত সহজ না। তাদের সেই বাড়িতে জায়গা হয় না যে বাড়িতে তারা জন্মায়। মেয়েদের মন খুব নরম, সেই নরম মনে কখনো কষ্ট দিও না। পারলে একটু ভালোবাসা দিও, দেখবে সারা দুনিয়ার সাথে লড়াই করবে শুধু তোমারই জন্য।